মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা।
Hello, welcome to my channel. তো আজকে হলো বাসি বিয়ে।
তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবছিলাম অনেকদিন ধরে ভিডিওটা পোস্ট করব, পোস্ট করব, কিন্তু মাঝে একটু সমস্যা হয়ে গেছিলো, সেজন্য পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো এটা হলো বাসি বিয়ের দিন সকালবেলা। তো যখন বিছানা তোলে তখনের এটা হলো রিচুয়ালসগুলো ছিল। তো বিছানা তোলার আগে বউ বরকে ওখানে রেখে সিঁদুর দান হয়, তারপর রিচুয়ালস অনেক খেলা টেলা হয়। তো কাল রাতেবেলা আমি জিজুর সাথে শুয়েছিলাম আমরা সবাই। তো সারা রাত একদমই ঘুম হয়নি, সকাল থেকে প্রচুর ক্লান্ত ছিলাম। তারপরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। তো এখন সবাই তো যাবে হলো জল ভরতে, কিন্তু আমি তো যাইনি জল ভরতে, কারণ ওখানে প্রচুর গরম পড়ে গিয়েছিল। বেশি গরমে নাচানাচি করলে মাথা ব্যথা করবে। তো রাতের বেলাও তো অনেক কিছু রিচুয়ালস ছিল। তো প্রচুর নাচানাচির পরে পুরো ঘেমে ঠেমে সবাই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো তারপরে জল দিয়ে যে স্নান করায় সেটা আর আমার কাছে কোনো ভিডিও নেই, আমি দেখিও নি। তারপরে এখানে সবাই হাওয়া খাচ্ছে, ফ্যানের হাওয়া। তখন তো প্রচুর গরম পড়েই গেছিলো মোটামুটি। আর এদিকে দেখি সুদীপ পিয়ানো বাজাচ্ছে, তারপরে বসে গেছিলাম খেতে। তো বিয়ে আমি দেখিনি, বাসি বিয়ে। আমি চলে গেছিলাম এক জায়গায় ঘুরতে, তার জন্য অনেক সবার কাছে বকাবকি খেলাম। ওই ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো ওরা প্রচুর নাচানাচি করলো। তো সব শেষে আমি এসেছিলাম কান্নাকাটির টাইমে। এখন ভিডিওগুলো দেখে প্রচুর আফসোস হচ্ছে যে ওই টাইমে কেন ছিলাম না। তো আফসোস করেও কোনো লাভ নেই, যাই হোক। তারপর আর কি সবাই কান্নাকাটি প্রচুর করলো। মিথ্যা কথা বলবো না, আমিও কান্নাকাটি অল্প করেছিলাম। কান্না দেখলে কি আর থাকা যায়? কান্না দেখলে কান্না অলরেডি বেরিয়েই যায়, জানি না কেন বের হয়, বাট সত্যি বেরিয়ে যায়। ও প্রচুর কান্নাকাটি করলো, ওকে সবাই মানে জবরদস্তি গাড়িতে উঠিয়ে দিল। প্রত্যেকটা মেয়ের জন্য এই দিনটা অনেকই একটা কষ্টকর দিন, নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়া। যাই হোক, মেয়েদের জীবনটা এমনই, এক বাড়িতে জন্ম নিবে, আরেক বাড়িতে গিয়ে মরবে, এমনই যেতে হবে, কিছু তো করার নেই না, আমাদের সবাইকেই যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি। নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, আবার নতুন ব্লগ আসবে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে। তো আজকের ভিডিওটা এত অবধি, নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।